এই যে সকালে বাইরে থেকে বাইরে গেছে, আর কোনো খবর নাই।
ভাবি কি করতাছুন? এত চেতাচেতি করুন কে?
দেখুন না জানের ভাইয়ে সকালে বাইরে গেছে, বাড়ির কোনো কাম কাজ নাই, কার বুকলে যায় যে গল্প না গাইছে।
আন্না খালি বাড়ির কামই করুন, বাইর তো তো হিতরা হইন না। ভাই কি করতাছে জানুন কি?
কে বুঝি কি হইছে?
আন্না জানুন না, ভাই ডেইলি ডেইলি জানি কান নগে কথা কয়, ডেইলি নাঙ্গ বাড়ির সামনে যায় কথা কয়, আন্না জানুন না?
मजा आया।
কি হাসাই?
হাসাই না তো কি মিছা কমু?
আহ শোনা গো আমার।
আন্না বিশ্বাস করুন না দেখে তো কই না, বাইরে দেখি কত আঙ্গনে পেশাল বাড়তে, আমি একদিনও কই না থাকতি।
আল্লাহ বুঝি আমি তো কোন দিনও দেখি নে।
আনে কি দেখ পারসান? দেখ পারসান কি এনে?
হ বুঝি, আমি যদি দেখিয়া দেহরুন।
আমি আজকে দেখাই দেখার মানে বুদ্ধি।
আজকে হুকুম, আজকে আইলে বাদে যদি ধরা হারি আজকে হেই রকম বুঝামু।
হ, এইরকম এইরকম
হ এজন তো অম্বা করে আমার নগে, জানুন কি রাত কইরা বাইতা হে আয় নিয়া আমার বুকলে হইবার গেলে ওই কাতে হইয়া থাকে, বাদ দিলে হাত দুইয়া থুইয়া জায়গা তরকারি সাধন কে কেম করে রান্ধ, আমার নগে ভালো করে কথা কয় না।
খুব কষ্ট যে বলো।
এত চিল্লাপাল্লা করুন যাবো না, চিল্লাপাল্লা করলে ধরা হারবেন না।
ও বুঝি তেলে উপায় কি?
ধরার বুদ্ধি আমার ঠেন আছে, যদি শুনুন।
শুনুম না কে বুঝি, যা কইবেন তাই শুনুম।
বুদ্ধির মধ্যে বুদ্ধি হইলো আর এটার তলে জান রাখবো।
হুম
আর ভাই তো কথা কইতাছে, কথা কইলে বাইতে আইবো, আয়া যেসুম কান্নারে বিশ্রে পাইবো না, ফোন আবার দিব, হেসুম কান্নে হাতে নাতে ধরে হাল দিবেন, বুঝছেন কি?
হুম বুঝছি।
ভালো করে বুঝছেন?
হ্যাঁ ভালো করে বুঝছি।
হ্যাঁ, তাহলে ভাবি টেবিলের তলে যায় না হন।
টেবিলের তলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভালো করে ভাবি, এই যে আনার মোবাইলটা রইলো, বাইরে তো না হয় হেতুর খুলে আবার বাইরে না জানি, নয়
আহ শোনা গো আমার, খুব কষ্ট যে বলো।
আচ্ছা বুঝি।
আবার ধরা হবেন না। হ হ, আহি তাহলে আমি থাকুন।
এত গরম বাবারে, গরম কি সহ্য হয়?
বাইক অনেকে ছিলেন
ওই খেতে গেছিলাম, গরুতে খেত খেয়ে বিনাশ করছাল গো, এক খাবার তিনটা গরু লাগছে।
আনের তো চার মিহি দে বিনাশ বিনাশ কি কই, কইলে ইবন কি বা হয়, আবার না কইলে ইবন কি বা হয়,
কি হইছে মা?
কি মানে কম কি থাকে কম না ভাই দেখে
এরন কি কন আপনি? আপনি জানি কেমনে করে সুর দিলেন, মনে করেন জানি আঙ্গ বাচ্চা কি হইছে।
না কি হয়েছে মানে ওখানে সময় আছে, ভাবির একটু দেখে শুনে রাখুন জানি।
কি রে? আপনি কিছু দেখছেন কি?
দেখলাম মানে কি কইলে বোন আপনি খারাপই পান নাহি হিসেবে
আমি খারাপ পাম কে? আপনি কোন তাড়াতাড়ি কোনছে এটা কোন কোন কি কোন কোন কোন
ওই যে কই নে আপন মানুষ অন্য মানুষ হতো না। ভাবিরে দেখলাম অন্য কাছে ডাইনিং টেবিল ওটার তলে বয়ে বয়ে ফোনে বেসাল পারতেছে কান জানি কিবা জানি আবার জান জান কইতাছে, বুঝলাম না ভালো করে, কিন্তু তাও ভাবলাম জানি রে কটা উচিত।
হুম ফোনে তো মাঝে মাঝে ওর ভাই না গে ওর বাপের নিয়ে কথা কয়, কথা তো কই,
ফোনে তো কথা কয়, ডাইনিং টেবিলের তলায় বয়ে বয়ে কি কথা কয়।
এটা তো ঠিক।
ডাইনিং আপনি কি দেখছেন হাসাই?
হ হ, আমি বিশ্বাস হয় না, ওহনি যান, ওহনি দেখুন প্রমাণ পাবেন, ওহন বাইরে না এনে যান।
ডাইনিং টেবিলের তলে?
হ হ হ, ডাইনিং টেবিলের তলে, ওই যে কোনার রুমটা যে ওই ঘরে।
আচ্ছা, আপনি কি হাসাই কইছেন?
এই যে হেন নিগে তো আমি কবার চাই না, বিশ্বাস করুন না যে, তাতে আমি কল কয়বারও চাইছিলাম না।
না বিশ্বাস কি, ধরেন এমনি তো কথা কয়, কিন্তু আপনি কইতেছেন ডাইনিং টেবিলের তলে।
যে ওহন না দেখলে কি আর আমি কমু? আনে যে দেখুন নিগে, তাড়াতাড়ি যান, সর্বনাশ সব থেকে বাঁচুন গে।
আমি হাসান আমি চাই মহন জেনে দেখতেছি।
ভালো হয়েছে, ওহন যুদ্ধ নাকবো, ওহন ভালো হয়েছে।
আজকে যদি কথা হাসাই হয় না, খুব ভেজাল আছে। সেই জন্যই তো, সেই জন্যই তো বাচ্চা ভালো ভালো কথা কই না, ঘুম পারবার যাই যে শান্তি পাই না, খাইবের যে শান্তি পাই না, খাইবের যে হে কয় কি এই ঠান্ডা ভাত হিনে থুয়া দিব মানে গিয়া কব কি ভাত বেলা থাকতে রাঁধছি, তুমি খাইলে খাও, না খাইলে নাই। আজকে সে দিশা পাইছি র বাচ্চা যায় নই যদি খালি কথা মিলে র কেস কেস। এই করে কোনে গেছে তুই? কোনে রে? কোন ঘরে ও?
হাল্লা চিল্লা যতই করো আজকে আর কিছু কম না, আজকে চুপ করে যে বয়ে রয়েছি বয়ে থাকুম, দেহুম আজকে তুমি কারে ফোন লাগাও।
কোনে গেল কসে? সময় মতো পাইতে পাওয়া যায় না, সময় মতো কোন যেন যায়। ওখান ধরে যদি গাইছি তাও খবর নাই, তাহলে ভাবি কথা যদি হাতা হয়, খালি যদি মিলে আহুক বাইতে বুঝবার আছে। ভাবি কইছে আমার কথা এখন বিশ্বাস হইতাছে কিছু কিছু, ফ্যানটা দিয়ে নই হাতা খালি বস্তুটা খালি ভালো করে খালি আমি সব প্রমাণে খালি পাইলে এলো। ভাবির কথা যদি খালি মিলে বুঝবার আছে। ভাবি জানি কি কইলো,
মানে কাছে ডাইনিং টেবিল ওটার তলে বয়ে বয়ে ফোনে বেসাল পারতেছে কান কাছে।
হুম I খাই গেলাম চিল্লা ফালা করি কে ভাবি না কইলো ডাইনিং তলে ডাইনিং। এই তুই রে কে বাইরে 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 গেছি, তাড়াতাড়ি বাইরে।
থামো তুমি, আর তুমি আমার কথা কই না,
সুরের মায়ের বড় গলা,
তুমি আমার মাথায় বাড়ি দিছ, তুমি আমার মাথায় বাড়ি দিছ।
তুমি টেবুলের তলে বইয়া কথা কও মানুষের নাকি আবার মাথায় বাড়ি।
তুমি ঘুরে কথা কও, আমি ঘুরে কথা কও, তুমি ঘুরে কথা কও।
এই গরমের মধ্যে টেবুলের তলে কারণ কি? মোবাইল নিয়ে
আমি কথা কই না, তুমি কথা কও। তুমি কান্নার কথা কও, আমি জানি না।
কে? আমি তো খেতে গেছি, চার তিনটা গরু ছুটে নাই খেতে গা।
তুমি খাতে গেছো হে জানতই তো তোমার কথা আজকে আমি হই না গেছি, তোমার কথা আমার হুনা শেষ।
এই গলা চাপা, তুই হাসা কথা কও, কানের কথা কই।
তুমি হাসা কথা কও, কান্নার কথা কইলে কান্নার কথা কও।
আমি কানের কথা কমু? আমি চোখে দিকে এলাম, আমি আছে
তুমি কার কার বাড়ির সম্বন্ধে তুমি কথা কও, তুমি আজকে হাসা করে কও।
কার বাড়ির সম্বন্ধে কথা কম?
তুমি বাবা যে তোমার কথা আমি কিছুই শুনি নাই, আমি সব শুনছি। চৌকির তলে বইয়া আসছিলাম তোমারে দরবার নিকা, তুমি কান্নার কথা কও।
আমি কানের কথা কই না?
হ্যাঁ ভাবি আমার ঠান সব কইছে তোমার কথা।
কোন ভাবি কইছে কার রে?
ওই জিয়ারুল ভাইয়ের বউ।
জিয়ার পারবো
হ্যাঁ কে এখন তোমার মন গাইমা গেছে গা।
মন ঘামবো কে? হে তুই তো আমার কইলো।
হে তোমার কি কইলো?
হে কি কইলো? জিয়ার বাইর বই তো ফেস বাজাইছে তাহলে। আই তুই হাসা কর কসে, তুই কেন ফোনের কথা কইছ?
না আমি তোমার দরবার নিগা মনে বই আছিলাম।
আমার ধর্ম নাকি?
হ তুমি ফোনে কথা কও বলে যে পারবো কইলো, কয় যে ফোনে কথা কয় আন্নের জামাই আঙ্গ বাড়ির সমুন্দে সমুন্দে যায়।
আমার কথা কইছে?
হ কয় যে এনে বইয়া থাকুন, দেখ পাইন তো আন্নে বাড়তে না পাইলে চকিতে হইয়া হইয়া ফোন লাগাইবো।
হ্যাঁ। আর হে আমার বুদ্ধি দিছে কি, কয় দেখেন গা আপনার বউ চোখের তলে বই এবে ফোনে ফেসা পড়তেছে।
ও হেন তাই তো টেবুলের উপরে মোবাইল থুয়ে দিছিলাম, আমার মোবাইল হাতে খুশা দিছে।
সেই জন্য তো মানুষের কথা মানুষের যে কয় যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, মানুষের বুদ্ধি না নেওয়াই ভালো, কথা তো রাইট।
হ আঙ্গ সংসার না করলে পুশিং দিয়া ধ্বংস করে দিত।
দেখছেন দর্শক, এরকম মজার Mozar Video পাওয়ার জন্য এখনই ভিডিওটা শেয়ার দিন, আর এরকম বাইরের মানুষের বুদ্ধি থেকে দূরে থাকুন। আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অভিনয়ের মাধ্যমে এই ভিডিওটি দয়া করে আমাদেরকে সাপোর্ট করবেন।